ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় বিকল্পের প্রস্তাব শীর্ষক এক কনভেনশন। রবিবার মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনে এই কনভেনশন অনুষ্ঠিত হয়। কনভেনশনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিমগ্নরাজ ভট্টাচার্য। সাথে উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক, রাজ্য সম্পাদক নবারণ দেব সহ অন্যান্যরা। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিমগ্নরাজ ভট্টাচার্য বলেন, দেশে বিজেপি সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর থেকে দেশ জুড়ে কর্মসংস্থান সংকটে পরিণত হয়েছে। দেশ স্বাধীন হওয়ার পর এই প্রথম দেশে সবচেয়ে বেশি বেকার সমস্যা দেখা দিয়েছে। পড়ালেখা করে যোগ্যতা অনুযায়ী ত্রিপুরার ছেলে মেয়েরা কাজ পাচ্ছে না রাজ্যে, তাই তারা কাজের সন্ধানে বহির্রাজ্যে চলে যাচ্ছে। বহিরাজ্যে দুর্ঘটনায় তাদের প্রাণহানি ঘটছে। বর্তমানে মানুষ কাজ না পেয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে।
এই ত্রিপুরা রাজ্য, এই রাজ্যতে প্রতিদিন বেকারত্বের হার বাড়ছে। এখান থেকে গ্রাম থেকে একদম শহর থেকেও এখন ছেলেরা মেয়েরা কাজ করতে যাচ্ছে, আর দুর্ঘটনা ঘটছে, কফিন বন্দি হয়ে ফিরে আসছে ত্রিপুরার বুকে। এর সাথে পড়াশুনো করেছে, যোগ্যতা অনুযায়ী কাজ চায়, কিন্তু সেই কাজ ত্রিপুরার বিজেপি সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার দিতে পারছে না। এর বিরুদ্ধেই হচ্ছে আজকে আমাদের এই কনভেনশন।